হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভিন্ন স্বাদের একটি বেগুন ভাজা করে আপনাদের দেখাবো। প্রথমে আমি বেগুনটা কেটে নিলাম। তারপর বেগুনটা কাটা হয়ে যাওয়ার পর বেগুনটা ভালো করে ধুয়ে নিলাম। বেগুনটা ধোয়া হয়ে গেছে আমার। এখন পরিমাণ মতো হলুদ গুঁড়া দিলাম ও পরিমাণ মতো লবণ দিয়ে আমি বেগুনটা ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। এখন একটি বাটিতে আমি 2 টেবিল চামচ বেসন নিলাম, 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও সামান্য আদা রসুন বাটা দিয়ে আমি এই মিশ্রণটিকে ভালো করে মিশাবো। মিশ্রণটি একটু আলতো হাতে ভালো করে মিশাতে হবে, যাতে সব মশলা ভালো করে মিশে যায়। একটু সময় নিয়ে মিশাতে হবে। মিশ্রণটি মেশানো আমার শেষ। এখন আমি একটি একটি করে বেগুন মিশ্রণের মধ্যে দিয়ে দেব। ভালো করে বেগুনের গায়ে মিশ্রণটি মিশিয়ে নেব। এভাবে আমি সবগুলা বেগুন বেসনের গুঁড়ায় ভালো করে মিশিয়ে নেব। এখন কড়াইতে তেল গরম হয়ে আসার পর আমি বেগুনগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। এভাবে বেগুন ভাজা আসলে মচমচে হয়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার বেগুনগুলা সব ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
সবগুলা বেগুন আমি উঠিয়ে নিলাম। সবগুলা বেগুন ভাজা এখন আমি একটা প্লেটে পরিবেশন করব।
গরম ভাতের সাথে।
গরম ভাতের সাথে বেগুন ভাজা আসলে খেতে ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।